L science জোনে সবাইকে স্বাগতম।
উত্তরবঙ্গের ভয়াবহ বন্যা পরিস্থিতিতেও এই ডাক্তারবাবু প্রাণের ঝুঁকি নিয়ে বাড়িতে আটকে থাকা রুগীদের চিকিৎসা করতে যাচ্ছেন। ডক্টর ইরফান মোল্লা কোমরে দড়ি বেঁধে ঝুলে ঝুলে জল পার করে পৌঁছে যাচ্ছেন রুগীর কাছে। এই দৃশ্য বলিউড সিনেমার স্টান্টের থেকেও কিছু কম নয়। শুনে অবাক হলে নিশ্চয় ভাবছেন কেন তিনি প্রাণের ঝুঁকি নিয়ে ডাক্তারি করছেন। আসুন তাহলে আজকে আমরা জেনে নিই ডক্টর ইরফান মোল্লা সম্পর্কে। আমরা সবাই ইতিমধ্যে দেখেছি উত্তরবঙ্গ বন্যা বিধ্বস্ত। শুধু তাই নয়, বেশ কিছুজন বন্যার কবলে পড়ে মারাও গিয়েছেন। আর এই ভয়ঙ্কর সময়ে সাধারণ মানুষের পাশে রয়েছেন ডক্টর ইরফান মোল্লা, রাজ্য সরকারের চিকিৎসক ও তিনি আলিপুরদুয়ারের নগরকাটা ব্লকের ব্লক স্বাস্থ্য আধিকারিক। গত 5 অক্টোবর থেকে উত্তরবঙ্গে শুরু হয় বৃষ্টি। ভয়ঙ্কর এই বৃষ্টিতে উত্তরবঙ্গের পরিস্থিতি ক্রমশ খারাপ হতে শুরু করে। চোখের নিমেষেই বহু গ্রাম ঘরবাড়ি চলে যায় জলের তলায়। জরুরিকালীন বন্যা পরিস্থিতির সম্মুখীন এখন গোটা উত্তরবঙ্গ। পর্যটক থেকে শুরু করে ওখানকার স্থানীয় বাসিন্দারা বহু সমস্যায় পড়েছেন। তবে দুর্দশা এখানে শেষ নয়, এই বন্যার জল পানীয় জলের সাথে মিশতে থাকে। এর ফলে পানীয় জলও দূষিত হয়ে পড়ে। যেহেতু উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় এখন খাবার জলের অভাব, তাই তৃষ্ণা মেটানোর জন্য ওই দূষিত জলই অনেকে পান করতে শুরু করে। আর এর ফলেই দেখা যাচ্ছে নানা শারীরিক অসুস্থতা। এলাকার মানুষের পেট খারাপ থেকে শুরু করে আন্ত্রিক দেখা দিয়েছে। তাছাড়া জ্বর, সর্দি, কাশিতে নাজেহাল এলাকার বাসিন্দারা। এই খবর পৌঁছে যায় বর্ধমানের ছেলে এক সময়ের আলামিন মিশনের ছাত্র ডক্টর ইরফান মোল্লার কাছে। কিন্তু খবর পেলে কি হবে, রাস্তা তো জলের তলায়, রুগীর কাছে পৌঁছাবেন কি করে? জলের প্রবাহ এত বেশি থাকায় সাঁতার কেটে পার হওয়াটাও সম্ভব নয়। আর ওই জল যদি পেটে যায় তাহলে ডাক্তারবাবু নিজেও অসুস্থ হয়ে পড়বে, আর তিনি যদি অসুস্থ হন তাহলে সাধারণ মানুষের চিকিৎসা কে করবেন? তাই অভিনব এক উপায় বের করলেন ডক্টর ইরফান মোল্লা। বামনডাঙ্গা এলাকা থেকে আচমকা মানুষের শারীরিক অসুস্থতার খবর আসতেই ওই বৃষ্টির মধ্যেই রাস্তায় নেমে পড়েন ডক্টর ইরফান মোল্লা। উদ্ধার কার্য তখনও চলছে। উদ্ধারকারীদের দলকে দেখতে পেয়ে ডক্টর ইরফান জানান তাকে রাস্তা পার করতে হবে।
উদ্ধারকারীরা তার কথা শুনে অবাক এবং বলতে থাকেন, আপনি কিভাবে যাবেন এরকম পরিস্থিতিতে? ইরফানবাবু নাছোড়বান্দা, তিনি কিন্তু তার সিদ্ধান্তে অনড়। তিনি বলেন, সাধারণ মানুষের জীবনের কথা, যেতে তো হবেই আমাকে। এইভাবেই জল জমা অঞ্চলের দুই প্রান্তে দড়ি বাঁধা হলো এবং রিভার ক্রসিংয়ের পদ্ধতিতে চলতে থাকেন। জীবনের ঝুঁকি নিয়ে সাধারণ মানুষের প্রাণ বাঁচানোর জন্য কোমরে দড়ি বেঁধে কয়েকশো ফুট খাদ পার হয়ে যাচ্ছেন ডক্টর ইরফান মোল্লা। তাকে সঙ্গ দিচ্ছে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন নামক এক সংস্থা। এই সংগঠনের বহু চিকিৎসক জীবনের ঝুঁকি নিয়ে মানুষদের পরিষেবা দিচ্ছে। বহু মানুষ যখন সমাজ মাধ্যমে এই বন্যার কারণ কাটাছাড়া করছেন কিংবা রাজনৈতিক যুদ্ধে নেমেছেন, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের যুক্তি দিচ্ছেন, তখন ডক্টর ইরফান মোল্লা তার টিম স্বাস্থ্য পরিষেবা দিয়ে যাচ্ছেন জীবনের ঝুঁকি নিয়ে। ডক্টর ইরফান চাইলেই কিন্তু নিজের দায়িত্ব থেকে এড়িয়ে যেতে পারতেন, কারণ হিসাবে এই প্রাকৃতিক দুর্যোগকে ঢাল হিসাবে ব্যবহার করতে পারতেন এবং তিনি নিজেকে ওখান থেকে সরিয়ে নিতে পারতেন, কিন্তু তিনি করেননি। তিনি নিজের দায়িত্ব এবং কর্তব্যবোধে অনড় থেকেছেন। ডক্টর ইরফান মোল্লা বাস্তবের নায়কের থেকেও কম নয়। এই নায়ক শুধু মানুষের প্রাণ বাঁচায় না, বাস্তবের মাটিতে স্টান্টও দেখায়। আপনি ভালো থাকুন স্যার, আর এভাবেই নিজের কর্তব্যে অনড় থেকে সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে যাবেন। আপনাকে আমাদের এই এল সায়েন্স জোন চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি দেখছেন, ভিডিওটি দেখছেন, তারাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা কেউ ভিডিওটিতে লাইক ছাড়া যাবেন না, লাইক করে দেবেন। এবং যদি আপনারা কেউ নতুন থাকেন তাহলে আমার চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব পাশে যে অল বোতামটা আছে সেটাকে অন রাখবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন। হ্যাঁ, যদি আপনাদের কোনো প্রশ্ন বা কোনো মোটিভেশনাল ভিডিও জানার ইচ্ছে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি আপনাদের প্রশ্ন থেকে নতুন ভিডিও করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।